নমস্কার, আমি Somashree, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি আম পোড়া শরবত বা আম পান্না নিয়ে। এই প্রচণ্ড গরমে আমরা সকলেই প্রায় শরবত খেতে পছন্দ করি, আর এটা আমাদের শরীরের জন্যও খুব ভালো। তাহলে চলুন আমাদের ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই আমরা এটি বানিয়ে ফেলি। প্রথমে আমরা তিনটে আম আর একটা কাঁচা লঙ্কা ভালোভাবে ধুয়ে তাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখিয়ে নিলাম যাতে আমের খোসাটা সহজেই উঠে আসে। এবার আম আর লঙ্কাগুলোকে পুড়িয়ে একটি পাত্রে জলে ঠান্ডা করে নিয়ে একটি চামচের মাধ্যমে আমের পাল্পটিকে বার করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এবার সামান্য বিট লবণ, পরিমাণ মতন চিনি, আমি এখানে তিনটে আমের জন্য আট চামচ চিনি ব্যবহার করেছি, আর কিছুটা ঠান্ডা জল দিয়ে মিক্স করে নেব। এবার গ্লাসে বরফ দিয়ে তার মধ্যে শরবতটি দিয়ে সামান্য উপর থেকে বিট নুন বা চাট মশলা দিয়ে পরিবেশন করুন। এই।